আর আজকে হচ্ছে একটা কথা বের হয়ে আসছে না, যে আসিফ নজরুলকে তারা হচ্ছে এই প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা করতে চাইছিল। এর কারণ হচ্ছে কি, এই ইউনূস সাহেবের যে গ্রহণযোগ্যতা ছিল, এখন ভারতের প্রধান শত্রু হচ্ছে ডক্টর ইউনূস। কারণ <clears throat> doctor ইউনূসের কারণে হচ্ছে তারা বহির্বিশ্বে বাংলাদেশের ভিতর অভ্যন্তরে কিছু করতে পারতেছে না। কারণ ইউনূসের হচ্ছে ইমেজটা হচ্ছে ভালো সবার কাছে, এই জন্য। তো এখন তারা কি চায় যে খুব দ্রুত একটা নির্বাচন হয়ে যাক, আর ইউনূসকে খুব দ্রুত চলে অর্থাৎ বিদায় করা হোক। ইউনূসকে যদি খুব দ্রুত বিদায় করা যায়, তাহলে এখানে যেটা হবে যে এই সরকার যেই আসুক, বাস ভারত এখানে কলকাঠি নাড়তে পারবে, এটাই তো তাদের চাওয়া। তো বিষয়টা হচ্ছে আমি এই আমাদের ইয়ে থেকে এই 5ই আগস্টের পরেই বলছিলাম যে চুপ্পুকে সরাইতে হবে এবং শেখ হাসিনার যে কি বোনজামাই এই তার যাই হোক তাকে সরাইতে হবে। অর্থাৎ একটা বিষয় শুনেছি, এটা কতটুকু সঠিক জানি না, যে বাংলাদেশে এখন পর্যন্ত নাকি এমন কোনো সেনাপ্রধান হয়নি যে যার প্রতি ভারতের প্রেসক্রিপশন ছিল না। অর্থাৎ ভারতের এখানে সেনাপ্রধান কে হবে সেটারও ঠিক ওই উত্তর পাড়া থেকে করে দেওয়া হতো। তো এখন বিষয় হচ্ছে যে তাহলে তখন বলছিলাম যে চুপ্পুকে সরাইতে হবে, অর্থাৎ হাসিনার যে রাষ্ট্রপতি করে গেছে তাকে সরাইতে হবে, তারপর হচ্ছে ওয়াকারকে সরাইতে হবে এবং আসিফ নজরুলের মতো কুলাঙ্গারকে আইন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। আসলে সে কিন্তু প্রধান উপদেষ্টা হইতে চাইছিল, এখন তাকে আইন উপদেষ্টা দেওয়া হয়েছে, তাকে সরাইতে হবে। এগুলাই হচ্ছে, এগুলা এদের কারণে বিপ্লব ব্যাহত হচ্ছে। তারপরে হচ্ছে গিয়া এই এরপরে সেনাবাহিনীর ভিতরে আরও অনেক অনেক রয়েছে, মিডিয়াতে রয়েছে, সচিবালয়ের ভিতরে রয়েছে। আসলে তাদেরকে এখন পর্যন্ত বহাল তবিয়তে রাখা হয়েছে। তো বহাল তবিয়তে রাখলে হচ্ছে আপনি বিপ্লবকে তো আর বিপ্লব রাখতে পারবেন না, বিপ্লব তো আর বিপ্লব থাকবে না। দরকার ছিল যে এটাকে বিপ্লবী সরকার ঘোষণা করার, সে জায়গায় এখন ঘোষণা করা হয়েছে কি তত্ত্বাবধায়ক সরকার বা কি ইন্টারিম গভর্নমেন্ট হিসাবে এটাকে ইয়ে করা হয়েছে। কেন বিপ্লবী সরকার হিসাবে দেওয়া দরকার ছিল? আজ পর্যন্ত বিপ্লবের ঘোষণা হয় নাই, আজ পর্যন্ত হচ্ছে যে হয় নাই, আজকে 7 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত ঘোষণা দিতে পারে নাই। তারপরে এখন পর্যন্ত সংবিধানটা বাতিল করতে পারে নাই। তো ওই সংবিধান দিয়ে বিচার চলবে আপনার? কারণ হচ্ছে সরকার তো সংবিধান মেনে আসে নাই, সরকার আসছে বিপ্লবের ভিতরে। তাহলে যেহেতু বিপ্লবের ভিতরে আসছে, সব কিছু বাদ দিয়ে বিপ্লব দিয়েই চলতে হবে। আইন হবে এখন বিপ্লব, আইনকে তো আর ওই সংবিধানের দিয়ে চালানো যাবে না। এইগুলো করা যায় না, এগুলো করা না যেয়ে উল্টা মানে এখন সবাইকে একটা ট্যাবলেট খাইয়ে দেওয়া হয়েছে যে কি নির্বাচন নির্বাচন নির্বাচন। আর মাসালা দিলে এখন সবাই ওই ট্যাবলেট দিয়ে আমরা ওই ট্যাবলেটই খাইতেছে আর কি। তো ওই ট্যাবলেট চলবে না, ট্যাবলেটের আগে কাজ হচ্ছে এখানে সেই 2009 থেকে এখন পর্যন্ত পিলখানা থেকে শুরু করে এই 24-এর গণ অভ্যুত্থান পর্যন্ত সকল হত্যাকাণ্ডের বিচার হতে হবে। বিচার শেষ হবে তারপরে কে নির্বাচনে আসবে, কে আসবে না, তারপরে নির্বাচন হবে, সব কিছু তখনই চিন্তা করা যাবে। তার পর্যন্ত বিচার হইতে হবে। এখন যদি যেটা হয়ে যায়, এখন যদি নির্বাচন দিয়ে দেওয়া হয় তাহলে ওকে, নির্বাচন হয়ে গেল, তারপরে একটা সরকার ক্ষমতায় চলে আসলো। হ্যাঁ, যেই আসবে, কলা গাছ আসলে কলা গাছকেও ভারত নিয়ন্ত্রণ করে ফেলবে। তো এটা তো হওয়া যাবে না, এটা বিপ্লবীরা তো এটা চায় নাই। মানুষের পিঠ দেওয়ালে পিঠ ঠেকে গেছে বিদায়িত হচ্ছে এখানে সকল দল মত নির্বিশেষে এই বিপ্লবে অংশগ্রহণ করছে। এটা তো কোটা আন্দোলন শুধু কোটাই ছিল, পরে তো ছাত্ররা বুঝে ফেলছে, বিশেষ করে সাদিক কায়েমের মতো পোলাফাইনে বুঝে ফেলছে যে এটাকে আর কোটা আন্দোলন রাখা যাবে না। হ্যাঁ, তা মাস্টার মাইন্ড বলা হয়েছে মাহফুজকে, আর মাহফুজ ঘোড়ার ডিম। মাহফুজ কোথায় ছিল মাঠে? মাহফুজ ছিল তো গর্তে ছিল, অর্থাৎ সে তো আন্ডারগ্রাউন্ডেই ছিল, সে পিছন থেকে হচ্ছে কাজ করছে। মাঠ পর্যায়ে যারা কাজ করছে, যে সাদিক কায়েমের মতো ছেলেকে হচ্ছে এখন ইতিহাসে রাখছে না, তার মাথা থেকে আসছে যে এটাকে কী করতে হবে, ফেলে দিতে হবে, হাসিনাকে ফেলার আন্দোলন করতে হবে। তো এই বিষয়টাকে হচ্ছে গিয়া ই করতে হবে, মূল্যায়ন করতে হবে। অর্থাৎ এখন ওই নির্বাচন নির্বাচন বলে লাভ নেই, আগে হচ্ছে বিচার কাজ শেষ করতে হবে, পিলখানা থেকে শুরু করে গুম, খুন, হত্যা, ধর্ষণ, ফ্যাসিবাদের সব কিছুর বিচার আচার এবং নিয়ন্ত্রণ করার পরে হচ্ছে নির্বাচন করেন, কোনো আপত্তি নেই। বঙ্গবন্ধুর আওয়ামী লীগ আর হচ্ছে হাসিনার আওয়ামী লীগ, এর ভিতরে পার্থক্য। আর বর্তমানে যে হাসনাত আবদুল্লাহর এই স্ট্যাটাসটা নিয়ে যে টালমাটাল অবস্থা, সেটা নিয়ে কিছু কথা বলা দরকার। তো প্রথমত বলি যে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ আর হাসিনার আওয়ামী লীগ, মানে ফ্যাসিস্ট আওয়ামী লীগের ভিতরে পার্থক্যটা কি? আমি তো আসলে কোনো পার্থক্য দেখি না। পার্থক্য কোথায়? দুইটাই তো সেম, দুইটাই ফ্যাসিস্ট এবং ভয়ঙ্কর ফ্যাসিস্ট, অলওয়েজ ব্যাড, এখানে গুড বলতে কিছুই নাই। যেমন সেটা ছিল যে ৭১ থেকে যদি ৭৫কে চিন্তা করা হয় তাহলে বোঝা যায় যে আসলে এরা কেমন ছিল। আপনার হচ্ছে যে তারা বাকশাল গঠন করেছিল না, সেখানে তো সবগুলো রাজনৈতিক দল নিষিদ্ধ করে তাদেরই চারটা দল নিয়ে একটা দল করা হয়েছিল, বাকশাল, বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ, ৭৫ সালে সেটাই গঠন করা হয়। তারপরে রক্ষী বাহিনীর কথা তো আছেই, <clears throat> যেটা হয়েছিল ওই যে একটা চুক্তি ছিল না ভারতের সাথে যে দেশে কোনো সেনাবাহিনী থাকবে না, তো সেই চুক্তিটার সুবাদেই তারা হচ্ছে গিয়া এই রক্ষী বাহিনী গঠন করেছিল। এবং আমরা দেখেছি সেই সময় সব ক্ষমতাই ছিল রক্ষী বাহিনীর হাতে, সেনাবাহিনীর হাতে ছিল না। এরকম অবস্থা তৈরি করা হয়েছিল আর কি। এরপরে হচ্ছে দুর্নীতি, চুরি চামারি, এবং প্রথম ভোট চুরি হয় ১৯৭৩ সালের প্রথম ভোট চুরিটা হয় হেলিকপ্টার দিয়ে বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশের প্রথম ভোট চুরি সে সময় হয়, মানে মুজিবের আমলে। এরপরে হচ্ছে এভাবেই চলছিল। তারপরে ৭৪-এ দুর্ভিক্ষ হয়, সেই দুর্ভিক্ষে মানুষ না খেয়ে মারা গেছিল। এই আমাদের এইসব এই অঞ্চলে, নোয়াখালী অঞ্চলে পর্যাপ্ত প্রচুর পরিমাণ মানুষ না খেয়ে মারা গেছে, লাশ ছিল। আমরা হয়তো বসন্তের কথা এই ভুলে গেছি যে বসন্তের জাল পেঁচানো ছবি পুরো ইন্টারনেট দুনিয়ায় ঘুরে বেড়াইছে, এখনও আছে, আপনি খুঁজে দেখতে পারেন, আছে ইন্টারনেটে। তারপরে রফিক আজাদ সে সময় লিখেছিল যে বাদ্যে হারামজাদা, না হলে মানচিত্র খাবো। তো সেজন্য তো রফিক আজাদকেও জেল খেটতে হয়েছে। তা এটা এই অর্থাৎ তাদের এই যে মুজিববাদ, তাদের যে ফ্যাসিবাদ, এটার বিপক্ষে আপনি কথা বলতে পারবেন না। সে সময় মানুষজন কথা বলতে পারে নাই। তাদের প্রথম স্বাধীন দেশের প্রথম যেই ব্যক্তি গুম হয় ভারতের প্রেসক্রিপশন এবং এই মুজিবের আমলে, সেটা হচ্ছে যে জহির রায়হান। কারণ জহির রায়হানের কাছে অনেক এভিডেন্স ছিল যে আমাদের মুক্তিযুদ্ধের সময় এই অস্ত্রশস্ত্রগুলো ভারত লুটপাট করে নিয়ে গেছে, এবং যে 14ই ডিসেম্বর আমরা বুদ্ধিজীবী দিবস পালন করি, সেই দিনও ভারত এই আকাম কুকাম করছে, হত্যাকাণ্ড করছে, পাকিস্তানের লোকজন করে নাই ভাই। তো এই যে এভিডেন্সগুলো থাকা সত্ত্বেই হচ্ছে মূলত তাকে গুম করে রাখা হয়েছে, এবং তারপর তাকে এমনভাবে মারা হয়েছে, তার লাশ আজ পর্যন্ত সে কি জীবিত না মৃত না কোথায় আছে, তার লাশ পর্যন্ত পাওয়া যায় নাই। তো এটা ছিল হচ্ছে তাদের, এবং এই চরম পরিণতির মাসুল দিতে হয়েছে তাকে ৭৫-এর ১৫ই আগস্ট। আর সেটাকে কিন্তু বিপ্লব ঘোষণা করা হয় নাই, যার কারণে যেটা হয় যে সেই যারা বিপ্লব করেছিল তাদেরকে একটা সময় ধরে ধরে মারা হয়েছে, এবং অনেকে এখনও মেজর ডালিম সহ মেজর রাশেদ সহ অনেকেই এখনও বাহিরে আছেন পলাতক, এবং তারা ফাঁসির প্রাপ্ত আসামি। তো এটাই হচ্ছে মুজিববাদ এবং মুজিবের আওয়ামী লীগ। এখন মুজিবের আওয়ামী লীগ নিয়ে আসতেছে আর এক পক্ষ। আর শেখ হাসিনা আওয়ামী লীগ তো মাশাআল্লাহ, এটা আমার দেখার সৌভাগ্য হয়েছে। আসলে শেখ হাসিনা যদি ক্ষমতায় না আসতো ৯৬ সে সময় থেকে, তাহলে হয়তো এই সুযোগটা দেখা হইতো না। বা ২০০৮ সাল থেকে তো আমার জন্ম যদি ৯৮-তে, কিন্তু ২০০৮ সাল থেকে আমার স্পষ্ট সব কিছু মনে আছে। বিশেষ করে ১/১১ থেকে শুরু করে তত্ত্বাবধায়ক সরকার থেকে শুরু করে ২০০৯ থেকে শেখ হাসিনার যে আমলটা শুরু হয়েছে, সেখান থেকে ২৪ পর্যন্ত দুই চোখেরই দেখা অনেক কিছু শিকার হয়েছে নিজেই, তো সেটাও দেখেছি। সুতরাং এখানেও গুড বলতে কিছু নেই। এখানে তারা ফ্যাসিবাদ কায়েম করেছিল। হ্যাঁ, এই ভারতের প্রেসক্রিপশনে এই শাহবাগ চত্বরে তাদের বামদের বসায় দিছিল। তো বামদের ভিতরে আবার ভালো বলতে কিছু নাই, বামরা অলওয়েজ বাম, এবং তারা অলওয়েজ শাহবাগী, তারা অলওয়েজ হচ্ছে গিয়া এই ভারতের দালালি। এরা হচ্ছে এজেন্ট তৈরি হয় আর কি, হয়তো কিছু পক্ষকে মানুষের কাতারে নিয়ে আসে এজেন্ট তৈরির জন্য। তো এই যে তাদের মুজিবের আওয়ামী লীগ আর হাসিনার আওয়ামী লীগ কোনো পার্থক্য নাই। যে বলবে পার্থক্য সে হচ্ছে পুরো বাঙ্গু সেকু সেকু এবং হচ্ছে গিয়া শাহবাগী। আমরা এটা এখন ট্যাগ দিতে পারি, কারণ হচ্ছে তারা যেরকম ট্যাগ দিয়েই তাদের একটা চেতনার ট্যাগ দিত যে রাজাকার রাজাকার বলে মানুষদেরকে একটা ট্যাগ, একটা ট্যাবলেট বিক্রি করতো, সেই ট্যাবলেট তো পচে গেছে। ওই যে ১৪ই জুলাই যেটা হয়েছিল যে ছাত্ররা নিজেরাই তো গর্বিতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজাকার রাজাকার বলে স্লোগান দিয়ে নেমেছে না, তো সেই রাজাকারটা তাদের উপরে মুতে দিছে পোলাপাইন সেদিনেই। আর আবার হচ্ছে আসিফ যে বই লিখছিল জুলাই নিয়ে, সে বইতে আসিফ ওই স্লোগানটা বাদ দিয়ে দিছে। তো তোমরা প্রথম আলোর কাছে গিয়া কোলে বসছো, এখন প্রথম আলোর কোলে বসে গিয়া ইতিহাস বিকৃত করতেছ। এই যুগে ইতিহাস তো বিক্রি করা যাবে না। শেখ মুজিবও চেষ্টা করছে, পারে নাই, ওই ইতিহাস তুলে নিয়ে আসছে অনেকে। ওই যে মূলধারা ৭১, তারপরে হচ্ছে অনেক অনেক বই আছে যেগুলোতে হচ্ছে ওই ইতিহাসটা চলে আসছে। তাজউদ্দিনের মেয়েও লিখে গেছেন যে আসলে তাকে হিরো বানিয়ে ফেলা হয়েছে। আসলে সে তো হিরো না, সে তো লেজ সুটকেস গুছিয়ে লেজটাও মানে গুছিয়ে রাখছে যে পাকিস্তানের আর্মি আসবে আর তাকে নিয়ে যাবে, তারপর হচ্ছে সে সেখানে থাকবে। এবং এই যে সজীব ওয়াজেদ জয়, মৃণাল কান্তির ছেলে, ইয়ের ছেলে, কি মিয়া ওয়াজেদ মিয়ার ছেলে, তো সেও তো হচ্ছে গিয়া এই ক্যান্টনমেন্টে জন্ম নিছে, হ্যাঁ, ক্যান্টনমেন্টের হাসপাতালে সেখানে ছিল, বাতা পাইতো। তো তাদের আসলে তারা তো ওইটাই ছিল তাদের পরিকল্পনা, তারা চায় নাই যে স্বাধীন হোক। এখন আমরা এখানে মুসলিম যারা ছিল সবাই এবং হিন্দুরাও, এরা সবাই মিলিয়ে আমরা চাচ্ছি যে না ঠিক আছে আমরা স্বাধীন হই, কারণ পশ্চিম পাকিস্তানও প্ল্যানটা বুঝে নাই ভারতের, ওই প্ল্যানেই ভারত কাজ করছে, ইন্দিরা গান্ধীর ওই প্ল্যানটাই ছিল। তো সেটা নিয়ে যা বলতে হবে, পড়তে হবে, দীর্ঘ ইতিহাস। আমি প্রকৃত ইতিহাসকে এখনও চাপা দিয়ে যাচ্ছে, এই যে 24-এর ইতিহাসটাই এখন হচ্ছে চাপা দিয়ে যাচ্ছে, যে এখানে সবাই সব শ্রেণীর ছাত্ররা ছিল আন্দোলনে, মাদ্রাসার ছাত্ররা ছিল, প্রাইভেট ইউনিভার্সিটি ছিল, সরকারি পাবলিক ইউনিভার্সিটি ছিল, মাদ্রাসার ছাত্ররা ছিল, কওমি মাদ্রাসা ছিল, সরকারি মাদ্রাসা ছিল, এবং সাধারণ শ্রমিক আমজনতারাও ছিল। তাহলে ইতিহাসটাকে কেন বিকৃত করা হচ্ছে? এখন মাদ্রাসার ছাত্রদের কোনো ভূমিকা না দেখাচ্ছে না তারা বইতে, ইতিহাসে, খবরগুলাতে। তারপরে হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির ফলাফলকে দেখাচ্ছে না। আচ্ছা, ঢাকা ইউনিভার্সিটি কয়টা ছাত্র মারা গেছে? সবচেয়ে বেশি মারা গেল হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি। তো ঢাকা ইউনিভার্সিটি কয়টা গেছে? তারা সব কিছু মনে যে ঢাবির আন্ডারে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। তো এইসব বিকৃত ইতিহাস আসলে এই যুগে আর চলবে না। এখন যেটা বলা দরকার সেটা হচ্ছে যে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাস, হাসনাত আবদুল্লাহকে তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে যে যাতে করে তারা এই হচ্ছে গিয়া একটা লেজুট তৈরি করে, একটা লেজুট ভিত্তি করে যে ওদেরকে পুনর্বাসন করার জন্য, অর্থাৎ ফ্যাসিস্টকে। এই তারা দীর্ঘদিন সে হচ্ছে তারা অন্যরা কথা বলে নাই, সে অনেক দিন পরে 11 মার্চের ঘটনা এটা পরে হচ্ছে সে এই গত 2 দিন আগে প্রকাশ করে দিয়েছে। এখন আজকে আবার আইএসপিআর বিবৃতি দিয়েছে যে ওটা নাকি অস্বীকার করছে তারা। হাসনাতের স্ট্যাটাসের জন্য সেনা সদর আইএসপিআর বিবৃতি দেওয়া লাগে। আরে সেনা সদর, সেনাবাহিনী আমরা তো তোমাদেরকে চিনি, হ্যাঁ, তোমরা তো এখন হিজড়া থেকেও খারাপ। হিজড়া যারা আছে না বাংলাদেশে, হিজড়া মানে যাদের হয়তো লিঙ্গের সমস্যা বা লিঙ্গ প্রতিবন্ধী, তোমরা তার থেকেও খারাপ হয়ে গেছো বেটা ফাজিলেরা। কারণ তোমরা হচ্ছে এই নিজের ভাইকে হত্যা করছো সেই 2009 সালের 25-26 ফেব্রুয়ারি নিজের ভাইকে হত্যা করেছো যে হাসিনার এবং ভারতের সেই প্রেসক্রিপশনে। তো এই প্রেসক্রিপশনে নিজের ভাইদের হত্যা করে তোমরা হচ্ছে মেরুদণ্ডহীন, তোমরা লিঙ্গহীন হয়ে গেছো। হ্যাঁ, এখনও সেনাবাহিনীর আমি সবার প্রতি না, অনেক জুনিয়র্স যারা আছে এই পর্যায়ে তারা দেশপ্রেমিক, কিন্তু উচ্চ লেভেলে যেগুলো আছে, বিশেষ করে ওয়াকার সহ শুরু করে যারা আছে এখনও, এরাই হচ্ছে মূলত এই পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে বিগত 16-17 বছরের যে গুম খুন এগুলোর সাথে জড়িত। ওয়াকার নিজে জড়িত, ওয়াকার নিজে হচ্ছে পিলখানার সাথে জড়িত, ওয়াকার নিজে হচ্ছে এই যে এগুলোর সাথে জড়িত। আজকে এই জন্য পিলখানার বিচার এখন পর্যন্ত হচ্ছে না, এখন পর্যন্ত বিডিআরদেরকে আটকিয়ে রাখা হচ্ছে, জেলে মেরে মারা হচ্ছে।
তারপরে এই যে তনু ঘটনা আমরা জানি না ক্যান্টনমেন্টে ঘটেছে, তো তনু হত্যার বিচার হয় নাই কেন? হবে না, কারণ ওরা নিজেরাই জড়িত। তো এই যে যে সমস্ত ভারতপন্থী যেগুলো আছে, এগুলোকে যদি সেনাবাহিনী থেকে বের করা যায়, এগুলো যদি বিচার করা যায়, তাহলে দেশটা সম্পূর্ণ সার্বভৌমত্ব একেবারে টিকে থাকবে এবং আমরা স্বাধীন হব, আমরা ভারতের সম্পূর্ণ আধিপত্য মুক্ত হব। এবং 5 আগস্টে হাসিনা চলে গেছে ঠিক আছে, কিন্তু আসলে এখন পর্যন্ত আমরা প্রকৃত স্বাধীনতা পাইনি, প্রকৃত সার্বভৌমত্ব এখন আমাদের নেই। কারণ হচ্ছে ওই যে সেনাবাহিনীর ভিতরে এখন পর্যন্ত এই সমস্ত এই দালালগুলো বসে আছে। ওয়াকারের মতো লোক, সে যে কিনা ভারতের সেনাপ্রধান বলতেছে যে ওয়াকারের সাথে তাদের যোগাযোগ হয়, বাংলাদেশের সেনাবাহিনীর সাথে তাদের যোগাযোগ হচ্ছে, সেই হাসিনার যাওয়ার আগ থেকে ধরে এখনও তারা কন্টিনিউ যোগাযোগ করেছে। আসলে তো করে যাচ্ছে। ওই যে ভারত থেকে যে একজন পররাষ্ট্র সচিব আসছিল, সে ক্যান্টনমেন্টে গিয়ে ওয়াকারের সাথে দেখা করে, ক্যান্টনমেন্টে গিয়ে এই কথা বলে, কার পারমিশনে, কীভাবে সম্ভব? তো এগুলো জন্য হচ্ছে সেনাবাহিনীকে ভারত থেকে মুক্ত করতে হবে। আমাদের দেশে পাকিস্তানপন্থী কেউ নাই, তারা একটা ইয়ে দিত না, ট্যাগ দিত না যে পাকিস্তানপন্থী। বাংলাদেশে একজন লোক দেখান <clears throat> যে হচ্ছে এই স্বাধীনতার পর পাকিস্তান পালিয়ে গেছে, মানে হচ্ছে দেশ থেকে পালিয়ে পাকিস্তানে গেছে, আমাকে এরকম একজন লোক দেখান, এরকম একজনও তো নাই। কিন্তু ভারতে অসংখ্য লোক পালিয়ে গেছে, কয়েকবার গেছে। সে আমরা ৭১ থেকে যদি এখন পর্যন্ত দেখি কয়েক হাজার লোক গেছে, মানে তারাই হচ্ছে ভারতপন্থী, ভারতপন্থী আছে, এখানে পাকিস্তানপন্থী বলতে কিছুই নাই। সুতরাং এসব ট্যাগ, ওই যে এসব রাজাকারের ট্যাগ, এসব পাকিস্তানের ট্যাগ চলবে না, চলে না এখন আর এগুলো। আর এই মুক্তিযুদ্ধের যেসব চেতনা, আসল চেতনাকে আপনারা বাদ দিয়া যেসব চেতনা নিয়ে আসছেন ওইসব চেতনা চলবে না। হ্যাঁ, কারণ আসল চেতনাটাকে যেটা ছিল যে পাকিস্তান থেকে আলাদা হয়েছে, পাকিস্তানও মুসলিম কান্ট্রি ছিল, এখানেও আমরা মুসলিম প্রধান ছিলাম, সংখ্যাগরিষ্ঠ ছিলাম, শুধুমাত্র তাদের এই বৈষম্যর ক্ষেত্রেই হচ্ছে আমরা আলাদা হয়েছি, এই জন্যই। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং সেনাবাহিনীকে সম্পূর্ণ মুক্তে, সম্পূর্ণ ভারত মুক্ত করতে হবে। তাহলে ইনশাল্লাহ আমাদের সব কিছু ঠিকঠাক হয়ে যাবে।